দ্রৌপদীর বস্ত্রহরণ সম্পর্কে অনেকেই অনেক কথা শুনেছেন। আজকের এই ভিডিওটিতে থেকে আমরা জানতে পারবো যে কেন এবং কোন পাপের কারণে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়েছিল এবং দ্রৌপদীর বস্ত্রহরণ কে করেছিল। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানাতে। তো বন্ধুরা, সেই লক্ষ্যেই আজকে আমরা আপনাদের সামনে মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণ করার মূল কারণগুলো এবং যে ভুলগুলো তিনি করেছিলেন সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। কেন দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়েছিল? ধারণা করা হয় যে দ্রৌপদীর করা পাঁচটি মারাত্মক ভুল বা পাপের ফলস্বরূপ হিসেবে তার বস্ত্রহরণ করা হয়েছিল। চলুন জেনে আসি সেই পাঁচটি ভুল কি কি ছিল। দ্রৌপদীর প্রথম ভুল ছিল স্বয়ম্বরে কর্ণকে অপমান করা। তার দ্বিতীয় ভুল ছিল পাঁচ পাণ্ডবকে একসাথে বিয়ে করা। তিন নম্বর ভুলটি ছিল ইন্দ্রপ্রস্থে দুর্যোধনকে অপমান করা এবং চার নম্বর ভুল ছিল পাণ্ডবদের যুদ্ধে উদ্বুদ্ধ করা এবং তার পাঁচ নম্বর ভুল ছিল জয়দ্রথকে হত্যা করা থেকে পাণ্ডবদের আটকানো। উল্লেখিত এই পাঁচটি ভুলের জন্যই দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়েছিল। দ্রৌপদীর বস্ত্রহরণের আরও কারণ ছিল পাণ্ডবরা পাশা খেলায় কৌরবদের কাছে তাদের স্ত্রী দ্রৌপদীকে বাজি রেখেছিলেন এবং তাকে বাজিতে হেরে যেতে হন। পাণ্ডবদের বড় ভাই ধর্মরাজ যুধিষ্ঠির তার সম্পত্তি এবং ভাইদের সাথে দ্রৌপদীকেও ঝুঁকিতে ফেলেন এবং কৌরবদের কাছে খেলায় হেরে যান। এরপরে কৌরবদের মধ্যে দুর্যোধনের ছোট ভাই দুঃশাসন দ্রৌপদীকে চুল ধরে বৈঠকে নিয়ে আসেন এবং কৌরবরা সবাই তার বস্ত্রহরণের চেষ্টা করেন। পাণ্ডবদের অপমান করার জন্য দুর্যোধন এই কাজটি করিয়েছিলেন। দ্রৌপদী সভাস্থলে পৌঁছালে দুঃশাসন তাকে মহিলা শ্রেণীর দিকে যেতে না দিয়ে চুল টেনে টেনে বলেছিল, আমরা তোমাকে জুয়ায় জিতেছি, তাই তোমাকে আমার দাসীর মধ্যে রাখব। দ্রৌপদীর সমস্ত কুরুবংশীদের সাহসিকতা, ধর্ম এবং এই নীতিকে অস্বীকার করেছিলেন এবং মনে মনে শ্রীকৃষ্ণকে স্মরণ করে তার রক্ষার জন্য প্রার্থনা করেছিলেন। সবাই চুপ করে থেকে তার কথা কেউ শোনেনি। এরপর দুঃশাসন দ্রৌপদীকে অপহরণের চেষ্টা করেন। শোকরত দ্রৌপদী পাণ্ডবদের দিকে তাকালেন। ভীম যুধিষ্ঠিরকে বললেন যে যাদের সাথে তারা জুয়া খেলেছে তাদের হাত তিনি পুড়িয়ে দিতে চান।
অর্জুন তাকে শান্ত করলেন। ভীম শপথ নিলেন যে তিনি দুঃশাসনের বুকের রক্ত পান করবেন এবং গদা দিয়ে দুর্যোধনের উরু ধ্বংস করবেন। এই ভয়াবহ দুর্যোগে দ্রৌপদী শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন। শ্রীকৃষ্ণের কৃপায় সেখানে অনেক বস্ত্র উপস্থিত হলো, যার দ্বারা দ্রৌপদী আবৃত ছিল। ফলে দুঃশাসন তার বস্ত্র টেনে টেনেও তাকে নগ্ন করতে পারেনি। পাণ্ডবদের নীরবতা দেখে দুর্যোধন ভীম, অর্জুন, নকুল ও সহদেবের ওপর দ্রৌপদীর পরাজয় ঠিক বা ভুল সিদ্ধান্ত ছেড়ে দেন। অর্জুন ও ভীম বলেন যে, যে ব্যক্তি নিজেকে বাজিতে হারিয়েছে সে অন্য কিছুকে ঝুঁকি ফেলতে পারে না। তো চলুন দ্রৌপদীর বস্ত্রহরণের পর কি হয়েছিল সেটা জেনে আসি। ধৃতরাষ্ট্র সমাবেশের পরিস্থিতি চিনতে পেরে দুর্যোধনকে তিরস্কার করলেন এবং দ্রৌপদীকে তিনটি বর চাইতে বললেন। দ্রৌপদী প্রথম বরটিতে যুধিষ্ঠিরকে দাসত্ব থেকে মুক্ত করতে বলেন, যাতে ভবিষ্যতে তার পুত্রকে প্রতিবন্ধী বা প্রতিবিদ্ধ দাসপুত্র বলা না হয়। দ্বিতীয় বর থেকে ভীম, অর্জুন, নকুল ও সহদেবকে তাদের অস্ত্র ও রথ সহ দাসত্ব থেকে মুক্তি করিয়েছিলেন। তিনি তৃতীয় বর চাওয়ার জন্য প্রস্তুত ছিলেন না, কারণ তার মতে ক্ষত্রিয় নারী মাত্র দুইটি বর চাওয়ার অধিকারী। ধৃতরাষ্ট্র তাকে পুরো অতীত ভুলে গিয়ে স্নেহ বজায় রাখতে বললেন। সেই সঙ্গে খাণ্ডব বনে গিয়ে তার রাজ্য ভোগ করতে দেওয়া হয়। দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল দুর্যোধনের ছোট ভাই দুঃশাসন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা জানতে পারলেন যে পাপের কারণে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।